শিক্ষকদের বেতন নিয়ে নতুন নির্দেশনা, না মানলে প্রতিষ্ঠান প্রধানের এমপিও স্থগিত। এখানে বেতন নিয়ে যে নতুন নির্দেশনা রয়েছে, এটি যদি না মানা হয় ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক, আবার যে সকল স্কুলগুলো তারপরে মাদ্রাসাগুলো এমপিওভুক্ত করা হয়নি সেগুলো আর এমপিওভুক্ত করা হবে না। এখানে এ বিষয়ে বিস্তারিত কী বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই রিপোর্টটি প্রকাশিত হয়েছে বিশে আগস্ট দুই হাজার পঁচিশে। এখন দেখি বিস্তারিত। দেখতে পাচ্ছি বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা নিশ্চিত করতে প্রতিষ্ঠান প্রধানের নির্দেশ দিয়েছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। কারণ ব্যতিরেকে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা নিশ্চিত না করলে শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের এমপিও বাতিল ও কমিটির বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বুধবার বিশে আগস্ট মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে তথ্য জানানো হয়েছে। চিঠি প্রতিষ্ঠান প্রধানের পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা অধিদপ্তর থেকে নিয়মিত প্রদান করা হয়ে থাকে। কোনো কোনো ক্ষেত্রে কারণ ব্যতিরেকে প্রতিষ্ঠান প্রধান ও কমিটি কর্তৃক কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি অংশ দেওয়া হচ্ছে না, এমন অভিযোগ পাওয়া যাচ্ছে। তারপর হচ্ছে, বিধি অনুযায়ী এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা শিক্ষক কর্মচারীদের প্রদান না করার এখতিয়ার সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান বা কমিটিকে দেওয়া হয়নি। এমনকি কোনো শিক্ষক কর্মচারীকে শাস্তিমূলক ব্যবস্থা হিসাবে কমিটি কর্তৃক সাময়িক বরখাস্ত করা হলে তার খরপরশ মানে খরপরশ হচ্ছে ভাতাও প্রদান বন্ধ করা যাবে না আর কি বলা হয়েছে। আর কর্মরত শিক্ষক কর্মচারী বেতন ভাতা প্রাপ্তি নিশ্চিত করার জন্য এমপিও নীতিমালায় স্বাক্ষরকারী এবং প্রতি স্বাক্ষরকারীর একাধিক বিকল্প রাখা হয়েছে, যেমন সুপার বা অধ্যক্ষ না থাকলে সহ সুপার বা উপাধ্যক্ষ, এবং সহ সুপার বা উপাধ্যক্ষ না থাকলে জ্যেষ্ঠ শিক্ষককে বেতন দিলে মানে বেতন বিলে স্বাক্ষর এবং সভাপতির অনুপস্থিতিতে উপজেলা নির্বাহী অফিসার বা অতিরিক্ত জেলা প্রশাসক বা জেলা প্রশাসককে প্রতি স্বাক্ষর করার জন্য ক্ষমতা দেওয়া হয়েছে। কর্মরত শিক্ষক কর্মচারীর বেতন না দেওয়া বিধি বহির্ভূত এবং অনীতিপ্রীত। এছাড়া কোনো শিক্ষক কর্মচারীকে সাময়িক বহিষ্কার করা হলে তার সর্বোচ্চ ছয় মাসের মধ্যে নিষ্পত্তি, বরখাস্ত আদেশ প্রত্যাহার বা স্থায়ী বরখাস্ত করার বিধান রয়েছে, যা প্রতিপালিত হচ্ছে না। প্রাতিষ্ঠানিক বিশৃঙ্খলার সুবিধার্থে বর্ণিত বিধান প্রতিপালন অত্যন্ত জরুরি। এমন পরিস্থিতিতে প্রাতিষ্ঠানিক শৃঙ্খলার সুবিধার্থে কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা প্রাপ্তি নিশ্চিত করার জন্য নির্দেশনা দেওয়া। এই নির্দেশনা পালন না করলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জনবল কাঠামো এবং নীতিমালা দুই হাজার আঠারো তেইশে নভেম্বর দুই হাজার বিশ সংশোধিত সর্বশেষ পরিমার্জিত অনুসারে প্রতিষ্ঠান প্রদানের এমপিও স্থগিত বা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের এমপিও বাতিল করা হবে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রবিধিমালা দুই হাজার নয়ের অনুচ্ছেদ আটত্রিশ অনুসারে কমিটির বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
এ হলো হচ্ছে মাদ্রাসার যে বেতন নিয়ে যেটি আলোচনা হচ্ছে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।